জানো তো, আজকে সন্ধ্যে থেকে শরীরটা না ভীষণ খারাপ লাগছিল। সকালে একবার বমি হয়েছিল, তার সাথে হালকা ব্লিডিংও হয়েছিল। ডক্টরকে ফোন করেছিলাম, উনি বললেন এগুলো নর্মাল, এখন এইগুলো হয়, চিন্তা করার কোনো কারণ নেই। দুদিন দেখতে বললেন, যদি আরও হয় তো কিছু মেডিসিন দেবেন। সকাল থেকে কিছুই রান্না করতে পারিনি, সারাদিন শুয়েই ছিলাম। বোন আজকে সব রান্না করেছিল। বোন তো খুব একটা রান্না করতে পারে না, আর তোমরা তো জানোই আমরা বাড়ি থেকে অনেকটা দূরে থাকি। এই সময় আমার কাছের লোক বলতে আমার বোনই আমার পাশে আছে, আর মা বাবা মাঝে মাঝে আসে। সে যাই হোক, সকালটা অনেক কষ্ট করে সবাই খেয়েছে। এখন তো আর আগের মতন না, রান্না করতে ইচ্ছে না করলে খাবার অর্ডার করে নেব। এখন তো বাইরের খাবার খুব একটা খাওয়া ঠিক না, সেই জন্য ভাবলাম শটে খাটে একটু ডিমের পোলাও বানিয়ে নিই। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর খুব একটা টাইমও লাগে না বানাতে। আমার হাতের বানানো পোলাও আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। তোমরা অনেকেই পোলাও বানাতে ভয় পাও, যদি চালগুলো ওভার কুক হয়ে যায় বা ঘেটে যায়। আমাকে কমেন্ট করতে পারো, অন্য একটা ভিডিওতে ভালোভাবে শেয়ার করব। জলের পরিমাণ কতটা দিতে হয় সমস্ত কিছু। আমার মতন করে একবার বানিয়ে দেখো পোলাও, খুব সুন্দর হবে। চাল শক্ত হয়ে যাওয়া বা অতিরিক্ত নরম হয়ে যাওয়ার সমস্যাটা আর হবে না। এদিকে দেখো বোন সমস্ত কিছু রেডি করে রেখেছে। আমি ওকে যেভাবে বলেছিলাম ও সেভাবেই সব কিছু রেডি করে রেখেছে। আলুগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, টক দই, রেগুলার মশলা আর একটু বিরিয়ানি মশলা দিয়ে কষিয়ে রেখেছিল। বিরিয়ানি মশলাটাও আমরা বাড়িতেই রেডি করি। চালগুলো একটু ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিলেই পোলাও রেডি। এর সাথে রায়তা খুব সুন্দর লাগে, কিন্তু আজকে আর বানাতে পারলাম না গো। স্যালাড দিয়ে এইভাবেই সবাই রাত্রে ডিনারটা সেরে ফেললাম।